দিনদারি হলে সুন্দরী হওয়া যায় না। ও বন্ধুরা, আবার এখন বক্তাদের কোনো আলোচনা সাইটও নেওয়ার মতো নাই।
বন্ধুরা, আমার এখন বক্তাদের কোনো আলোচনা সাইটও নেওয়ার মতো নাই।
বাংলাদেশের জনপ্রিয় Vairal বক্তা amir Hamza
বাংলাদেশের জনপ্রিয় Vairal amir Hamza
সুন্দরীর উপমা দিতে গিয়ে
সুন্দরীর উপমা দিতে গিয়ে
রাশমিকা মান্দানা, আমার যুবক ভাইরা ভালোই বোঝে, মিস্টেক একটু করে ফেলেছে, আল্লাহু আকবার বলে দেখতে বলেছে, সবাই দেখা শুরু করেছে।
রাশমিকা মান্দানা, ভাইরা ভালোই বোঝে, মিস্টেক একটু করে ফেলেছে, আল্লাহু আকবার বলে দেখতে বলেছে, সবাই দেখা শুরু করেছে।
কথা বলেন না, মিডিয়ায় এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে।
কথা বলেন না, মিডিয়ায় এটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
আমি মনে করি বক্তা যারা, আমির হামজার মতো বক্তার মুখ থেকে এমন কথা বের হওয়াটা ঠিক হয়নি।
আমি মনে করি বক্তা যারা, আমির হামজার মতো বক্তার মুখ থেকে এমন কথা বের হওয়াটা ঠিক হয়নি।
উপমা দিতে গেলেও আল্লাহ আকবার বলে এই অসৎ চরিত্রের মেয়েকে দেখার কথা কেন বলা হবে?
উপমা দিতে গেলেও আল্লাহ আকবার বলে এই অসৎ চরিত্রের মেয়েকে দেখার কথা কেন বলা হবে?
যারা দেহ ব্যবসা করে তাদেরকে বলা হয় পতিতা, আর বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় যারা চেহারা খুলে যায় ইরাকি,
যারা দেহ ব্যবসা করে তাদেরকে বলা হয় আর বিশ্ব সুন্দরী যারা ইরাকি
ইরাও কথা বলে না রে।
ইরাও কথা বলে না রে।
সমস্ত মিডিয়ায় এখন আমির হামজার কোলে
সমস্ত মিডিয়ায় এখন আমির হামজার কোলে
রাশমিকা মান্দানা, না হলে রাশমিকা মান্দানার কোলে amir Hamza.
রাশমিকা মান্দানা, নাহলে রাশমিকা মান্দানার কোলে amir Hamza.
মিডিয়া তো পারে, খুব কাটতেও পারে সুন্দর করে, কথা বলেন ঠিক না বেঠিক?
মিডিয়া তো পারে, কাটতেও পারে সুন্দর করে, কথা বলেন ঠিক না?
এজন্য আমি মনে করি বক্তা যারা Vairal তাদের পিছনে সবসময় কিরামন কাতিবেন লেগে আছে।
এজন্য আমি মনে করি বক্তা যারা Vairal তাদের পিছনে সবসময় কিরামন কাতিবেন লেগে আছে।
কথা বলতে গেলে একটু মিস্টেক হলেই ধরে ফেলবে, এজন্য কথা মেপে বলার দরকার।
কথা বলতে গেলে একটু হলেই ধরে ফেলবে, এজন্য কথা মেপে বলার দরকার।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কথা কয় না।
কথা কয় না।
এত অহংকার, এত জুলুম, কারণ সব কিছু তাদের পকেটে করে নিয়েছিল।
এত অহংকার, এত জুলুম, কারণ সব কিছু তাদের পকেটে করে নিয়েছিল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যার কারণে তাদের বিরুদ্ধে যখন ছাত্র জনতা ময়দানে নামলো, সহ্য করতে পারলো না, গুলির নির্দেশ দিয়েছিল।
যার কারণে তাদের ছাত্র জনতা ময়দানে নামলো, সহ্য করতে পারলো না, গুলির নির্দেশ দিয়েছিল।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
রাগ করছেন আপনারা?
রাগ করছেন আপনারা?
কষ্ট পাচ্ছেন?
কষ্ট পাচ্ছেন?
কিচ্ছু করার নাই, হক কথা কিছু বলার দরকার বর্তমান সিচুয়েশনে।
কিছু করার নাই, হক কথা কিছু বলার দরকার।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
তৌহিদে মুসলমান ছাত্র জনতার বুকে গুলি চলল যখন, বিশেষ করে এই উত্তরবঙ্গের রংপুরের আবু সাঈদ দুহাত প্রসারিত করে জানিয়ে দিয়েছিল, গোটা পৃথিবীকে দেখালো এদেশকে স্বাধীন করার জন্য আমার মতো আবু সাঈদ তৈরি হয়ে গেছে।
তৌহিদে মুসলমান চলল যখন, বিশেষ করে উত্তরবঙ্গের রংপুরের আবু সাঈদ
আমরা প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, কিন্তু ফ্যাসিস্টের গোলামি আর আমরা করবো না। কথা বলেন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
যার কারণে পাঁচ তারিখে পাঁচ তারিখে পরনের কাপড় ছাড়া কিছুই নিতে পারি নাই, রান্না ভাত খাওয়ার সুযোগ আল্লাহ দেই নাই, ফ্যাসিস্টের বিদায় হয়েছিল।
যার কারণে পাঁচ তারিখে পাঁচ তারিখে কাপড় ছাড়া কিছুই নিতে পারি নাই, রান্না ভাত খাওয়ার সুযোগ আল্লাহ দেয় নাই, ফ্যাসিস্টের বিদায় হয়েছিল।
আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের মতো বলেন ঠিক না বেঠিক?
আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে বলেন, মুসলমানের মতো বলেন ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই।
ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই।
আলেমরা মাঠে আছে, জালিমরা কোথায়?
আলেমরা মাঠে আছে, জালিমরা কোথায়?
আলেমরা মাঠে আছে, জালিমরা কোথায়? ঠিক কিনা? ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, ওরা আলেম মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা পালায় না তো জালিম পালায়, আলেমরা পালায় না তো কে পালায়? আরো জোরে, ওরে কথা কয় না রে, কে পালায়? আলেমরা পালায় না তো জালিম পালায়, ঠিক কিনা? শোনো দেশের জনগণ, পাঁচই আগস্ট হইয়া গেল জালিমের পতন, ঠিক কিনা? সময় পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না ছাড়িলে হইত ফিনিশ। কারণ দৃশ্য আপনারা দেখেছেন, মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে গণভবন ঘেরাও হলো। কথা কয় না, কথা কয় না, যে যা ইচ্ছা মতো মাথায় করে যা পেয়েছে তাই নিয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সময় পঁয়তাল্লিশ মিনিট, গণভবন না ছাড়িলে হইত ফিনিশ। ইঁদুরের গর্ত নাই, ফ্যাসিস্ট পালাবে কোথায়? ঠিক না? ইঁদুরের গর্ত নাই, জালিম পালাবে কোথায়? এ ঘোষণা আগে থেকে দিয়েছিল তাই। কথা বলেন, আরো জোরে বলেন, ঠিক কিনা? ওরা ছাত্র মেরে চেয়েছিল থাকতে ক্ষমতায়, থাকিতে পারে নাই। আলেমরা মাঠে আছে, জালিমের বিদায়। আলেমরা মাঠে আছে, জালিমের বিদায়।